নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা করছি একটা বিশেষ রিভিউ বলতে পারো দেওয়ার উদ্দেশ্যে। সেটা আমরা এসছি কার্শিয়াংয়ে, আর কার্শিয়াংয়ে যে জায়গাটাতে থাকছি সেটা কোন জায়গাটা, এবং আমি সবসময় সাজেস্ট করবো তোমরা এলে অবশ্যই এই জায়গাটাতে উঠো, খুবই ভালো। সেটা হলো আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ট্যুরিজম প্রপার্টিতে। এত সুন্দর এখানের ব্যবস্থা, আমি তোমাদের প্রত্যেকটা জায়গার ক্লিপিংস আমি দেখাবো। মেনলি এই ভিডিওটা আমি এই হোটেলটা রিভিউ করার জন্যই করছি, কারণ কার্শিয়াংয়ের অন্যান্য ব্লগ তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা দেখে নাও, একদম কার্শিয়াং থেকে দার্জিলিং যাওয়ার এটা হলো মেন রোড, ঠিক এই মেন রোডটার উপরেই কিন্তু এই প্রপার্টিটা। এবং এখানে এদিকটা একটু দেখাই, এখানে কিন্তু গাড়ি পার্কিং এরও ব্যবস্থা রয়েছে। কেউ যদি ধরো গাড়ি, অনেকে তো তোমরা গাড়ি করেও আসো, ধরো কলকাতা থেকে বা শিলিগুড়ি থেকে গাড়ি নিয়ে আসলে এখানে কিন্তু পার্কিংও অ্যাভেলেবেল আছে। তো এত প্রপার, মানে বলতে পারো কার্শিয়াং মেন টাউনে এত সুন্দর, এখান থেকে কার্শিয়াং বাজারও 1 কিলোমিটার হয়তো হবে, আর উল্টো দিকেই আছে চার্চ। তো আমরা এখানে গেছিলাম, তো খুব সুন্দর একটা জায়গা এবং ভিউগুলো তোমাদের রুম থেকেও দেখাবো আমি। তো চলো এবার হোটেলের ভিতরে ঢোকা যাক। আমি এবার হোটেলের সামনে একদম চলে এসেছি। তো এবার আমরা ভেতরে ঢুকবো। রিসেপশনটা, এটা হলো রিসেপশন, আর এই দিকটা হলো ওয়েটিং জোন, মানে তোমরা এখানে এসে ওয়েটও করতে পারো যতক্ষণ না রুম রেডি হচ্ছে। দেখো কত সুন্দর এবং বিশাল বড় একটা ওয়েটিং জোন। হ্যাঁ, এবং এই দিকটায় আসো, ওয়েটিং জোনের এই পাশটা দেখো ভিউটা, এই পাশের ভিউটা জাস্ট দেখো, এত সুন্দর ওয়েটিং জোন থেকে ভিউটা দেখা যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে। তো এটা তো আমাদের ওয়েটিং জোন। এবার আমরা যাব যেখানে আমাদের ব্রেকফাস্ট আমরা করছি, লাঞ্চ করছি, যেটা খাওয়ার জায়গায়, সেই জায়গাটায় নিয়ে যাবো তোমাদের। তো আসো। তো এটা হলো ওদের লাইভ কিচেন, এটা তো লাইভ কাউন্টার বলবো। এখানে মোমো টোমো সবই লাইভ বিক্রি হয়। তো এখানে তৈরি করে, এই জায়গাটাও খুব সুন্দর। দেখো এখানে বসেও খাওয়ার ব্যবস্থা রয়েছে। এদিকটা একটু ঘুরিয়ে দেখাও, আর এই দিকটা চলে আসো। এই দিকটা হলো ডাইনিং এরিয়া। তো ডাইনিং এরিয়া, এই দিকটা হলো একটা বার কাউন্টার মতো আছে, এখানে ওয়াশরুম আছে, সবকিছু আছে। এই দিকটা হলো এই দিক থেকেও কিন্তু তোমরা এই কাঞ্চনজঙ্ঘার সেম ভিউটা পাবে যেটা ওয়েটিং জোনে পেয়েছো, এই দিকটা থেকেও কিন্তু পাবে। তো এইরকম একটা জায়গায় বসে ডিনার বলো, লাঞ্চ বলো, ব্রেকফাস্ট করার কিন্তু মজাই আলাদা। এবার আমরা দেখাবো এখানে রুমগুলো কেমন। তো সব রুম তো দেখানো পসিবল না, এই ফ্লোরে প্রত্যেকটা রুমই ব্যালকনিওয়ালা, তো একটা রুম দেখলেই তোমরা বুঝে যাবে। তো এই যে দেখো টানা যে লাউঞ্জটা দেখতে পাচ্ছ, ওটাতে মোটামুটি 4টে করে রুম আছে। আর মেন ব্যাপার, এই হোটেলের কিন্তু রুমগুলো আন্ডারগ্রাউন্ডে, হোটেলের রিসেপশন, কিচেন সমস্ত ওপরে, আমরা কিন্তু নিচে নেমে এসেছি। তো প্রত্যেকটা রুমই কিন্তু আন্ডারগ্রাউন্ডে। তো চলো এবার রুমটা দেখা যাক কিরকম। তো এইটাতে আমার মা, বাবা আর শাশুড়ি মা ছিলেন। তো এই রুমটাই আমি করছি, কারণ একটা ব্যালকনি আছে যেহেতু। রুমটা প্রথমে আমি যেহেতু আমার ভিডিওতে দেখে নেবে রুমটা, কিন্তু এটা একটু যেহেতু থাকা হয়ে গেছে একটু অগোছালো হয়ে গেছে। তো রুমে কিন্তু তোমরা সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ, টিভি পাচ্ছ, ওয়ার্ড্রপ পাচ্ছ ওইদিকে, তারপরে তোমাদের আয়না, এইদিকে ওরা কিন্তু সমস্ত কিছু কফি থেকে শুরু করে চায়ের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টও কিন্তু ওরা দিয়ে দিচ্ছে, ইলেকট্রিক কেটেল, মানে এভরিথিং তোমরা কিন্তু পাচ্ছ। আর এই রুমের যেটা মেন আকর্ষণ সেটা হলো এই সুন্দর ব্যালকনিটা। এই ব্যালকনিটা জাস্ট দেখো, আমরা রোজ সকালে এখানে এসে চা খেতাম, মানে অপূর্ব অপূর্ব, জাস্ট সার্থক। এবার ওই দিকটা দেখো কাঞ্চনজঙ্ঘাটা কতটা পরিষ্কার দেখা যাচ্ছে, এত সুন্দর কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে এখান থেকে। তো আমাদের কিন্তু মানে কি বলবো, এই জায়গাটায় আসা সার্থক। জাস্ট ব্যালকনি থেকে ভিউটা দেখো, একটা রুম থেকে বেরিয়ে যদি এরকম একটা ভিউ সুন্দর তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই আমি বলবো এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের কার্শিয়াং ট্যুরিজম প্রপার্টিতে এসে থাকো, তোমাদের কিন্তু মন ভালো হয়ে যাবে। আমি বলতে চাই এটাই, এত সুন্দর। তো রুমটা তো তোমরা দেখেই নিলে। এবার মেন যেটা একটা থাকে, যে দেখো রুমের একটা, দেখো রুম মোটামুটি হলেও ঠিক আছে, কিন্তু ওয়াশরুমটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। তো ওয়াশরুমটা দেখে নাও, জাস্ট এত সুন্দর সমস্ত কিছু ফেসিলিটি আছে এখানে। ওয়াশরুমটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দর এখানে ওয়াশরুমটা। তো সমস্ত কিছুই পাচ্ছ এখানে। তো আমার মনে হয় তোমাদের যেভাবে আমি রিভিউটা দিলাম হোটেলের, আমার মনে হয় আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। এবং রুম রেটটাও আমি তোমাদের বলে দিচ্ছি। এই যে রুমটাতে দেখতে পাচ্ছ, যেহেতু এটা ব্যালকনি, উইথ ব্যালকনি বলে এটা 2200 টাকা। আর আমি আর অরূপ যে রুমটাতে ছিলাম ওটা উইদাউট ব্যালকনি, বাট ওখানে বড় একটা উইন্ডো আছে, সেম ভিউ পাবে কাঞ্চনজঙ্ঘা। কিন্তু এখানে যেহেতু ব্যালকনি আছে তাই 2200, আর ওটাতে যেহেতু ব্যালকনি নেই তাই ওটা 2000। আর সিজন ওয়াইজ এটা একটু ওঠানামা করে। তো আমরা যেহেতু ডিসেম্বরের ফার্স্ট উইকেই এসেছি, লাস্টের দিকটা কিন্তু সিজন, কারণ তোমরা জানো 25শে ডিসেম্বর এই সমস্ত সময় কিন্তু সবারই ছুটি থাকে, তো ওই সময় কিন্তু রুম রেটটা একটু হাই হয়। বাট রুম রেট হাই হলেও এত রকম ফেসিলিটি তোমরা কিন্তু পাবে না। আর আরেকটা কথা, ব্রেকফাস্টটা কিন্তু এখানে কমপ্লিমেন্টারি। তোমরা ব্রেকফাস্ট কিন্তু ব্রেড, বাটার সমস্ত কিছু পাবে, আবার লুচি সবজিও পাবে, সেটা তোমরা যেটা প্রেফার করবে সেটাই। তো এইটা হলো আমার ট্যুর তোমাদের দিলাম এই হোটেলটা, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর এই হোটেল কীভাবে বুকিং করতে হয়, নাম্বার সমস্ত কিছু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। আমি তো আমার ভিডিওতে যা বলার বলেই দিলাম, কিন্তু এখানে আমার যে দাদার সাথে আমি আলাপ করে দিই। দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে Bishal Thapar, junior assistant manager.
আচ্ছা,
আপনাদেরকে কীরকম লাগলো এখানে একটু ফিডব্যাকটা করে দেবেন।
আমাদের অবশ্যই, আমাদের তো খুব খুব ভালো লাগলো।
ফুড
আমি বলেছি, আমি ভিডিওর মাধ্যমে সবাইকে এটাই বলতে চাইছি যে আপনারা কিন্তু অবশ্যই কার্শিয়াংয়ে এলে এখানে উঠবেন। আর ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো, রান্না টান্না ভীষণ ভালো, সব কিছু ভালো।
আর আমাদের মোমোটা কিরকম লাগলো? চাটা?
আপনাদের সার্ভিস ভীষণ ভালো লেগেছে, ওনাদের সবার সার্ভিস এবং ওনাদের ব্যবহার ভীষণ ভালো। তাই আমি বলবো সবাইকে যে অতি অবশ্যই কিন্তু এখানে এলে আপনারা কার্শিয়াংয়ে এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ট্যুরিস্ট প্রপার্টিতে অবশ্যই আসবেন।
Thank you, নমস্কার।